সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, প্রাইমারিতে শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, প্রাথমিকে অনুত্তীর্ণ প্রার্থীদের শিক্ষক পদে নিয়োগের দাবি। এটা প্রকাশ হয়েছে দৈনিক শিক্ষা ডট কম নিউজে সাতই মে। আমরা দুই হাজার বিশ খ্রিস্টাব্দে প্রেস ক্লাব ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সাতান্ন দিন আন্দোলন ও অনশন কর্মসূচি পালন করি, কিন্তু স্বৈরাচারের মন গলেনি। প্রাথমিকে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের নিয়োগকে ত্রুটিপূর্ণ দাবি করে সহকারী শিক্ষকের শূন্য পদে নিয়োগ চান চূড়ান্তভাবে অনুত্তীর্ণ প্রার্থীরা। নিয়োগের দাবি মেনে না নিলে ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারি দেন চাকরি প্রার্থী। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে এক মানববন্ধনে এ দাবি জানান তারা। তারা বলেন, হাইকোর্টে শূন্য পদে নিয়োগের জন্য রুল জারি হলে হাইকোর্ট শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে, কিন্তু হাইকোর্টের আদেশ না মেনে জাকির হোসেনের নির্দেশে পরবর্তী সার্কুলার দিয়ে নিয়োগ বাণিজ্য করে শত শত কোটি টাকা কামিয়েছে। আমরা দুই হাজার বিশ খ্রিস্টাব্দে প্রেস ক্লাব ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সাতান্ন দিন আন্দোলন ও অনশন কর্মসূচি পালন করি, কিন্তু স্বৈরাচারের মন গলেনি। শিক্ষাসহ সব খবর সব খবর কিন্তু জানতে দৈনিক শিক্ষা ডট কমে চোখ রাখলে আপনারা সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালে কিন্তু যে নিয়োগ দেওয়া হয়েছিল শিক্ষক পদে, তারা চূড়ান্তভাবে অনুত্তীর্ণ প্রার্থীরা। পরে কিন্তু ব্লকেট কর্মসূচি হুঁশিয়ারি দেন, তারপরে কিন্তু তারা মানববন্ধনের দাবি জানান। পরে হাইকোর্ট শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ করে। তারপরে হাইকোর্টের আদেশ না পেয়ে কিন্তু আবার জাকির হোসেনের নির্দেশে সার্কুলার দিয়ে নিয়োগ বাণিজ্যের নামে কিন্তু শত শত কোটি টাকা কামিয়ে নেওয়া হয়েছে এবং ওভাবেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এরপরেও সাতান্ন দিন আন্দোলন কর্মসূচি করে অনশন কর্মসূচি করেও কিন্তু কোনো লাভ হয়নি। তো তারা কিন্তু এই অনুত্তীর্ণ প্রার্থীদের আবারও নিয়োগ দেওয়ার দাবি জানাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মানববন্ধন করেছে। দুই হাজার আঠারো সালে যে চার হাজার যোগদান করেনি, আমরা ওই চার হাজারের নিয়োগ চাই একষট্টি জেলার প্রার্থীরা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা দুই হাজার আঠারো সালে নিয়োগ বঞ্চিত হয়েছি, তথ্য উপাত্ত যাচাই করে আমাদের নিয়োগের উদ্যোগ গ্রহণ করবেন। সার্কুলারে আট নম্বর অনুচ্ছেদে বলা আছে শূন্যপদের বিপরীতে নিয়োগের কথা, কিন্তু শূন্যপদ রেখে তারা আঠারো হাজার একশো সাতচল্লিশ জনকে চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করে। আঠারো হাজার একশো সাতচল্লিশ জনের মধ্যে কিন্তু আবার এই গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা দেওয়া হয়েছিল। তারা কিন্তু টাকার বিনিময়ে এই নিয়োগটা দিয়েছিল। তারা আবার পুনরায় এই নিয়োগের দাবি জানাচ্ছে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।